হঠাৎ ইরানে হামলা চালিয়ে ইসরায়েল মনে করেছিল ইরান এই হামলার পর নতজানু হয়ে পড়বে, কিন্তু সে আশার গুড়ে বালি। এই হামলার পর নেতানিয়াহুকে নাকানি চুবানি খাওয়াচ্ছে ইরান। পাল্টা হামলায় তেল আবিবের কিছু এলাকা ইরান এমনভাবে গুড়িয়ে দিয়েছে যে দেখলে মনে হবে যেন ফিলিস্তিনের গাজা শহর। ইসরায়েল হয়তো স্বপ্নেও ভাবেনি ইরানের হামলার পর এত বড় প্রতিরোধের মুখে পড়তে হবে তাদেরকে। যদিও তেহরানের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু এসব ক্ষয়ক্ষতির চেয়েও বড় বিষয় হল প্রথম দিনের হামলা বাদ দিলে এখন পর্যন্ত এই যুদ্ধে ইরানই এগিয়ে রয়েছে। এই যুদ্ধে যেহেতু আড়াল থেকে কলকাঠি নাড়ছে যুক্তরাষ্ট্র, তবে কি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র মিলে ইরানকে ধ্বংস করে দিবে, নাকি ইরানকে হারানো কোনোভাবেই সম্ভব নয়? এমন প্রশ্ন সবার মনেই ঘুরপাক খাচ্ছে। বিশ্লেষকদের মতে ইরানকে সামরিকভাবে কোনো দিনই পরাজিত করা সম্ভব নয়। তাদের মতে ইরানের অজেয় হয়ে ওঠার পেছনে রয়েছে অন্তত সাতটি প্রধান কারণ। যে সাতটি কারণে ইরানকে সব পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো ভয় পায়, সেই কারণগুলোই এই প্রতিবেদনে তুলে ধরা হলো। হরমুজ প্রণালী বা পৃথিবীর রক্তনালী। ইরানের ভৌগোলিক অবস্থান তার প্রথম ও অন্যতম বড় শক্তি। পারস্য উপসাগরের মুখে অবস্থিত হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় বিশ শতাংশ তেল পরিবাহিত হয়। মাত্র তেত্রিশ কিলোমিটার চওড়া এই জলপথের নিয়ন্ত্রণে রয়েছে ইরান। এর চারপাশের সাতটি দ্বীপও রয়েছে তাদের অধীনে। প্রণালীটি বন্ধের হুমকিতে কাঁপছে পশ্চিমা বিশ্ব। এই প্রণালীটি বন্ধ করে দিলে ভয়াবহ সংকট দেখা দিবে সারা বিশ্বে। ইতিমধ্যে এই প্রণালীর আশপাশে মাইন বসানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ইরান। প্রকৌশলগত অবস্থান ও ইতিহাস। ইউরোপ, এশিয়া ও আফ্রিকার সংযোগস্থলে অবস্থান করা ইরান উত্তর দিকে ক্যাসপিয়ান সাগর, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান সাগর দ্বারা পরিবেষ্টিত। পাঁচশো বছরেরও বেশি সময় ধরে এই সীমানা ধরে টিকে থাকা অন্যতম প্রাচীন রাষ্ট্র এটি। ইতিহাসে বহু পরাশক্তি ইরান দখলের চেষ্টা করেছে, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে ইরানের ভৌগোলিক এমন অবস্থানের কারণে। সুতরাং কারো পক্ষেই ইরানকে হারানো এত সহজ হবে না। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন শক্তি। ইরান মুসলিম বিশ্বের মধ্যে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইল রেঞ্জের অধিকারী, যার পরিসর দু হাজার কিলোমিটার পর্যন্ত। শুধু ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এইসব অস্ত্র। এছাড়াও ইরান তাদের স্বনির্মিত ড্রোন দিয়ে ইউক্রেন যুদ্ধেও প্রভাব ফেলেছে, যা ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে রাশিয়া। আধুনিক প্রযুক্তির দিক থেকেও অনেক এগিয়ে গেছে ইরান। তার প্রমাণ মিলেছে ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম ধ্বংস করে দিয়েছে দেশটি। এছাড়া যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান থার্টি ফাইভ ভূপাতিত করেছে ইরান। এরপরেই দুশ্চিন্তায় পড়ে গেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। প্রাকৃতিক প্রতিরক্ষা, পাহাড় আর মরুভূমি। ইরানের পশ্চিম ও দক্ষিণে রয়েছে জাগ্রোস পর্বতমালা, উত্তরে আলবোর্জ পাহাড়। এই দুর্গম পাহাড়গুলো দেশটিকে দেয় প্রাকৃতিক দুর্গের মতো প্রতিরক্ষা। কেউ যদি পাহাড় পেরিয়েও এই দেশে প্রবেশ করে, তাদেরকে মুখোমুখি হতে হবে বিশ্বের অন্যতম গরম মরুভূমি লুতের। আর এই মরুভূমি পার হয়ে ইরানের সাথে সম্মুখ যুদ্ধ করা একেবারেই সম্ভব নয়। এই পথ দিয়ে রসদ বা সেনাবাহিনী পাঠানো প্রায় অসম্ভব। বিশ্বের অন্যতম তেল ও গ্যাস মজুতকারী দেশ। বিশ্বের দশ থেকে পনেরো শতাংশ তেল ও গ্যাস মজুদ রয়েছে ইরানে। এর ফলে বিশ্ববাজারে ইরান বড় প্রভাব ফেলতে পারে। হরমুজ প্রণালীতে প্রভাব থাকার কারণে তেল পরিবহনও নিয়ন্ত্রণ করছে ইরান। এছাড়া এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে ইউরেনিয়ামের মজুদ, আছে প্রাকৃতিক সম্পদের খনি। এসব কারণে কোনো দেশকে তোয়াক্কা করে না ইরান। চীন ও রাশিয়ার ঘনিষ্ঠ মিত্রতা। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও চাপের মাঝেও ইরান ক্রমাগত ঘনিষ্ঠ হয়েছে চীন ও রাশিয়ার সঙ্গে। এই দুই পরাশক্তির সমর্থন ইসরায়েল ও পশ্চিমাদের জন্য বড় মাথা ব্যথার কারণ। একাধিকবার রুশ গোয়েন্দা সহায়তার কথাও এসেছে প্রকাশ্যে। ইতিমধ্যে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে পরমাণু শক্তিধর চারটি দেশ, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ও পাকিস্তান। প্রক্সি নেটওয়ার্ক বা অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। ইরান একটি ব্যাপক প্রক্সি নেটওয়ার্ক গড়ে তুলেছে, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ যেমন ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরাক, এমনকি ইয়েমেন নিজেদের সমর্থিত গোষ্ঠীগুলোকে সাহায্য করে। এদের মাধ্যমে তারা সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে চাপে রাখে। নানা ঘাত প্রতিঘাত সহ্য করে ইরান আজকে এমন শক্তিশালী অবস্থানে পৌঁছেছে, আর সে কারণে ইরানকে দেখে ভয় পাচ্ছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব। আল ইমরান, এটিএন বাংলা।